তরসা ইসলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কারণ হচ্ছে আমাদের বাড়ির কাজ শুরু। হ্যাঁ, খালি গায়ে কেন? ওরে বাইরে ভাই, দেখেন ভাই কি গরম রে বাইরে, উফ, রোদে পুরো তামা তামা সব। আমি একজন সেলিব্রিটি ভাই, আমি কেমন সেলিব্রিটি, আমারে কেউ মূল্যায়ন করে না।
হ্যালো,
সেলিব্রিটি কিসে কারে বলে?
হ্যাঁ
পারভিন বিশ্বাস, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ কি
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
রেদওয়ান ব্লগস ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুখে আছি এখন, আমি খুশি আছি।
ও হ্যাঁ
আল্লাহ যেন খুশিটা সবসময় রাখে, দোয়া করবেন।
ওই রোজ খাওয়া মিলিয়ে
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মাস্টার কাজ শেষ হতে কতদিন লাগবে?
হ্যাঁ
দশ দিন তো লাগবে ইনশাআল্লাহ। তোরসা ইসলাম ভাই, আপনার একটা প্রশ্ন ছিল, ইউটিউব চ্যানেলে ভিউ দেখায় থ্রি মিলিয়ন, কিন্তু ইউটিউব স্টুডিওতে ভিউ যেখানে কাউন্টার মনিটাইজেশন হবে সেখানে ভিউয়ের সংখ্যা অনেক কম। হ্যাঁ, কেন দেখায়? ধরুন এক মিলিয়ন দেখায়। আচ্ছা, এটা হচ্ছে কয়েকটা কারণ আছে।
তুই রোদ যাবি কেমন?
এক হচ্ছে যে আপনার ওই ভিউটা এখন অ্যাড হয় নাই, হ্যাঁ, এই একটা কারণ যেটা বেশিরভাগ সময় হয়। তো ওটা অ্যাড হবে ইনশাআল্লাহ।
গরু কই
হ্যাঁ, একটু ওয়েট করেন। এটা কদিন ধরে দেখায় এরকম?
তাই দেড় ঘন্টা ওই ওই গেছে চলে পারবি আরে হইতে পারি
আহনাফ আরমান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কোন করছে এরা
নুরজাহান কেমন আছেন? আলহামদুলিল্লাহ সব ভালো আছি আল্লাহর রহমতে। দিনকাল যাচ্ছে পুরাই গরম গরম। এই দেখছো ঘাম, ছায় বসে তাও ঘাম দিতে হচ্ছে।
রোহিণী বান ওই রেডি তেলা হ্যাঁ তুই করি না অনেক হইতে পারি আর দুই দুই গাছ খাইতে।
ভাইয়া এটা কি আপনার বাসার কাজ চলছে? আপনার বাসার চারদিকটা ঘুরিয়ে দেখান। হ্যাঁ, বাসার কাজ চলছে। ক্যামেরা একটু ময়লা লাগছে না, আমার হাতেও কিছু নাই যে ক্যামেরা মুছবো, হ্যাঁ, এই জন্য দেখাইতে পারতেছি না ঠিক মতো। আমি পাশের বাসায় বসে আছি, আর এই যে আমাদের বাসার সামনে এই যে দেখতে পাচ্ছেন অনেক কাজ চলতেছে, ক্যামেরা ময়লা লাগছে। খালি গায়ে আসছি ভাই, গরম, প্রচন্ড গরম বাইরে।
জান্নাত ভাই আল্লাহর হস্তে বলবেন বাকিরা কি হয়েছিল? আরে কেন বারবার এটা মনে করাইতেছেন আপনারা আমার, আমি বুঝতেছি না। বাকিরা হারিয়ে গেছে, বাড়িতে ছিল, এখন কি ওরে খাটাসে নিয়ে গেছে না পাতিশিয়ালে নিয়ে গেছে না কি হয়েছে? ও তো হারিয়ে যাওয়ার তোর কথা না, কিন্তু ওরা আর খুঁজে পাইনি। হ্যাঁ, বাড়িতেই ছিল, হঠাৎ দেখি নাই। পরে ভাবছি কোথাও গেছে কোনো পুরুষ বিলের সাথে, কিন্তু পরে তো আর আসলো না। আর এই কথা বললেন না ভাই please. Ibrahim Ibrahim Lincoln, Abraham Lincoln, আপনার বাসা কোথায়? পটুয়াখালী। আপনাদের বাসা কোথায়? সবাই লাইক দিয়ে দেন ভাই, লাইক তোমার চারটা, সবাই কেউ লাইক দেন নাই। গরম কেমন পড়তেছে একটু কমেন্ট করুন তো। আর গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে, বাইরে কারেন্ট নাই, কি একটা অবস্থা। কারেন্ট থাকলেও বা কি ভাই, মানে আমার বাড়িটা তো হচ্ছে একটু খোলা জায়গা তো, গাছ নাই উপরে, বড় গাছ নাই, তো যার জন্য পুরো গরমটা ভাই অতিরিক্ত গরম লাগে। রিদওয়ান ভাই বাদ দিত ভাই, বাদ দিত, ওগুলো কথা বলো না ভাইয়া। শর্ট ভিডিওতে ভিউ হচ্ছে কিন্তু সঠিক ইউটিউব স্টুডিও কাউন্ট হচ্ছে না, কিন্তু ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে যে আচ্ছা শর্ট ভিডিওর জন্য ভাইয়া, শর্ট ভিডিওর ভিউ হচ্ছে একটু ভেজাল আছে আর কি শর্ট ভিডিওর ভিউতে। আর শর্ট ভিডিও ছাইরেন না, শর্ট ভিডিও ছাইরে কী করবেন আপনি, কি করতে চান ইউটিউবে বলেন তো একটু। শর্ট ভিডিওতে অনেক সমস্যা আছে। না না ওটা আব্রাহিম, আব্রাহিম ফ্রি ফায়ার খেলে মাঝে মাঝে, আল্লাহ পুরো প্লেয়ার। হ্যাঁ এটা ঠিক আপু, জান্নাত আপু এটা ঠিক বলছেন, এটা ঠিক, কিছু কিছু করার নাই, মানুষ যার যেটা কাজ সেটা তো করাই লাগবে। যেমন আমারও মাটি কাটতে হয়েছে, হ্যাঁ কিছু করার ছিল না, এরকম আর কি, কিছু করার নাই। হ্যাঁ রেদওয়ান ভাই বুঝতে পারছি। সবাই লাইক দিয়ে দেন প্লিজ। হ্যাঁ আমি আমার আম্মুর কবরের পাশে বসে আছি, দেখছেন কবরটা কি সুন্দর করে গোছাইছি। এখন হচ্ছে কাগজটা আনছি, কাগজটা দিয়ে দিব, হ্যাঁ দিয়ে ইট দিয়ে চারপাশে আপাতত এরকম করে রাখবো। পরে ইনশাল্লাহ এই বাড়ির কাজ শেষ হওয়ার পরে মাটি ভরাইয়া পরে হচ্ছে এটা ইনশাল্লাহ আল্লাহ সামর্থ্য দিলে এটা একবার পাকা করে ফেলবো সুন্দর করে, হ্যাঁ সুন্দর ডিজাইন করে একবার পাকা করে ফেলবো, কিন্তু কবর উঁচু করবো না, কবর সমান থাকবে, কিন্তু চারপাশে দেওয়ালটা করবো আর কি, যাতে ক্ষতি না হয়।
হ্যাঁ, শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়া যায় তো, কিন্তু শর্ট ভিডিও ছাড়া যদি আপনি ভিউ কামান, পরে লং ভিডিও মানুষ দেখতে চায় না, কারণ আপনার তো ভিউয়ার্সই শর্ট ভিডিও দেখার, বুঝতে পারছেন? দাঁড়ান একটু। রোজ ভাই, যে মাঝখান যে খোলা জায়গাটা না, হইতে ওইতে কি ওরম ওরম থাকবে রুমের কেমন দেয় ভাইয়া?
হ্যাঁ ওরে দেখবে বাইরে দিতে সুন্দরী দেবী।
তো ওই যে দুইটা কলম দেওয়া এই মাথায় আর এই মাথায়, এই দুই কলম দিয়ে ই করন যায় না, ওই যে মানুষের যে পিলার দেয় বড় বড়, হ্যাঁ দেওয়া যায় না, গোল গোল পিলার দেওয়া যায়।
হ্যাঁ যান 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 সামনে নাক কলিতে যান যাবি। এই সামনে যে নাকের ফিলার, এই নাকের কলে ইলেকট্রিক রড আছে না,
হ্যাঁ হুম, নাকের পিলার তো বড় দেয় না, যায় নাকের পিলার এই কইছি।
হ্যাঁ দেখা যায় দোতলা করো না, আরে গোল ফিলে সামনে গোল ফিলে দিলি তো
গোল পিলার কি আপনারা বানাইতে পারেন না কিনে না লাগে?
ও আবার না
গোল পিলার বানানো লাগে, এই পাইপ দিয়ে বানায় ভাই না কি দিয়ে বানায়?
বা দিয়া নালে এই সিট দিয়া।
শেড দিয়ে বানা যায় না,
হুম করতে পারে সব সিট দিয়ে আমরা ওই মালানা করতে
ভালো না কেটা?
আচ্ছা বাংলা কোটখালি কোটখালি
ও
ওই আবার কাল দেখতে যাইও। হে বাংলা ইরে গেছে নাই মনে হয়, বাংলা ইরে গেছে নেই
এই কি ওই বুঝছি, দেখতে তো ভালো দেয় এগুলো।
সেইটাই হুম ভালো লাগে একটা ইটের দাম পনেরো টাকা, কেনাই করছে পনেরো টাকা।
ইট কেমন ভালো পনেরোটা করে। হুম, হ্যাঁ তো হ্যাঁ আস্তর না করলেও চলে এখন নাকি?
আর আস্তর না করলে তাহলে এরা করে আস্তর,
তা করি হালাই লে ফরা তেল এই সুন্দর থাকলে,
তাহলে মনে করো এই নেট দিয়ে করে, নেট দেয়,
বুঝতে পারছি।
ঝামেলা আছে। আর তো কোনার খবর দিয়েছে পিলার গোল, এই কোনায় আছে না, দুই কোনায় দুইটা গোল, মধ্যে গোল গোল ফিলার বাংলা হাতে
হুম, গোল ফিলা দিলে একটু বাইরে মনে হয় একটু ই ভালো ভালো দেখা যায় না,
ভালো বলো
একটু দামি দামি দেখা যায়।
গোল ফিলার আবার ভেজাল আছে, গাঁথনি গুথনি করলে এইরকম মেলে না, এইরকম এই যে এইরকম মেলছে না, এইরকম এরকম মেলে না, আমার বালু ঘর লাগে কোনায়।
হুম হুম, মানে লাগিয়ে খেলে ভালো যাইতে বেশি না,
হুম
বুঝতে পারছি।
ওই ইয়া ঘরতে করছে যাই কেমন ওই
এ আর এটা দেখছেন ওই যে গলাচিপা যে হাসপাতালে এরা
তোমার ওখানে যাও না তুমি, আমার বাড়ি যাও না,
ওইটা ওইটা কেমনে করছে, অত বড় কেমনে করছে ভাই?
গোল করে
ওই একলা একসাথে করছে না ভাঙ্গি ভাঙ্গি করছে? এই তো খালুর কইলাম, খালু বিশ্বাস করে না, খালু কেন একসাথে করছে? অত বড় পিলার, এই তো অত বড়
ছয় ফুট ছয় ফুট করে আমরা তো ছয় ফুট ছয় ফুট করছি, পাঁচ ফুট ছয় ফুট এই তো আমরা করছি।
হ্যাঁ, কিরকম খরচ যাবে পিলারে মনে করেন?
খরচা খাচ্ছি, খরচা তো একই, রড মর তো সব এক, বালু বেশি লাগে না, ওই খালি সিট মিট লাগে, একটু ঝামেলা বেশি।
খালি ওই বালি মালি বেশি লাগে নাকি? ও হলে ওই করা লাগবে ভাই, ওই করলে দেখতে শুনতে দেয় ভাই।
ওই সামনে দুইটা করলি,
এটা বড় পিলার থাকলে দেখতেই ভালো থাকে।
ওই সামনে দুইটা করিয়া সেই নে ক্যাপ কুপ দিয়ে দিয়া
হুম বুঝতে পারছি। ওরে গরম।
সামনে দুইটা করিয়া বাস, সামনে দুইটা ওই ওখানে কমেছিল ঘেইয়া, এইখানে স্বাদ হইবে, আবার এই নাকে স্বাদ হইবে,
হুম ও বুঝতে পারছি বুঝতে পারছি।
নাকে স্বাদ হইবে, ওই সাত ফুটে করে, সাত ফুট আছে না ওই ওই সাত ফুটে করে স্বাদ হইবে এদিকে, ওই চার কলমে, সেই তো আনে পারবে না।
হুম বুঝতে পারছি। আর এই রড যে বাইরে দিছে, হ্যাঁ
এই ডোর ফল নামবে
বুঝতে পারছি।
নিচে, বাইরে করলেই ডোর ফল নামবে।
ও তাহলে তো বাড়ি আরো একটু সামনের দিকে নেবে না?
হুম, এই এই তিন ফুটে এই রডটা, ওই এই রডটা
তো বাড়ি আরো সামনে বাইরে যাবে।
তোমার হুমকি রডটা আছে, এই এই রডটা আছে না, এই তোমার ভিমেইবে, ভিমাইয়া এই কাটতে এই নটা ভিমাইবে, এই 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 রডটা
হুম হুম বুঝতে পারছি।
ভিমাইয়া এইবার যা।
আল্লাহ যা করায় কি করা হইতেছে। এগুলো হচ্ছে সেন্টারিং এর মালামালের লোহা গাঁথা থাকে, লোহা, এই যে লোহা, এই লোহাগুলা সবসময় গাঁথাই থাকে। যারা নেয় তারা আবার উঠে তারপর নতুন করে কাজ করে। আবার আমরা যখন কাজ করব তখন আমরা লোহা উঠাবো না, ওই লোহা আবার যারা নিবে, মালামাল ভাড়া নেবে যারা, তারা আবার উঠে তারপর আবার কাজ করবে, এই আর কি। সিস্টেম একটু বিরক্তিকর, কিন্তু এইভাবেই করে আর কি। উঠে উঠে দিলে তাহলে তো ধরেন এখন আর আমাদের উঠান লাগতো না, এই একটা আর কি ঝামেলা। আবার তাহলে আবার আমাদের উঠাইতে তো শেষে, এই মানে একটা ঝামেলা একটা আছে। তো এইভাবেই করে মানুষ কাজ। আমার আমাকে ডেয়ার দিয়ে পানি তুলে দিয়েছিল, কই পাইবেন মনে নেই, লাইকই দেন না কেউ।
সবাই লাইক দেন ভাই। ভাই রে ভাই, শহরে ব্লগ করবো রে ভাইয়া, শহরে ব্লগের জন্য একটা চ্যানেল খুলবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, কোরবানির পর। মামুন শিকদার ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? গরম কেমন লাগে? গরম খালিদ তো ঘরে গেছি আছে রে খালিদ। খালিদ দা, খালিদ তুমি আমাকে নিয়ে আব্রাহিম, হ্যাঁ মাঝে মাঝে খেলে হালকা, হাতির মতো লাগে বেড়ারে। ও মাই গড, আরে এসি নাই রে হেলা গরিব, তুই বড় লোক হেলা, কি লাভ হইলো বড় লোক হয়ে এসি না থাকে গরমের মধ্যে, যার ঘরে এসি নাই বড় লোক কেমন হইলো এটা বোঝেন আমার কেউ। দুই তিনটা ফ্ল্যাট আছে তো লাভ কি, এসি নাই তো তুই কিসের বড় লোক? স্যান্ডো কিছু কি পরবো বাপু, এত গরম লাগতেছে আমার চোখ দিয়ে দেখেন, মানে মনে চোখের পানি পড়তেছে, এরকম ঘাম হইতেছে। এসির দরকার পড়ে না তাহলে গরিব না থাকলে কি করবি আর, এটা বলে মনের বুঝ দিয়ে দেয়। কোরবানি দিবেন না? দিব ইনশাল্লাহ। দেখি এখানে একটু ঝামেলা আছে, মানে এলাকার মধ্যে হচ্ছে সুদখোর অনেক বেশি, সুদখোর ছাড়া যদি পাই তাহলে দিব ইনশাল্লাহ, আর নাহলে অন্য জায়গায় দেওয়া লাগবে। কাঠের ওই লোহা উঠাইতেছে এখন, লোহা উঠাইয়া তারপরে হচ্ছে লোহা উঠাইতে সময় লাগবে। বাইরে ভাই জান বাড়িয়ে যায় রে ভাই, জান বাড়িয়ে যায়। আপনি আপনি গরিব বড় লোককে ভাই? মরিয়ম জামান, আমি গরিব কে বলছেন? নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনি রাখছে ভালো রাখছে। আমি বেশি প্যাচাই পাগি ভাইয়া, তুমি কেডা? এমনি রাই, হ্যাঁ রায়ান, রায়ান নামে একটা।